অ্যাকচুয়ালি যা যা পলিউশন চলছে, দিন দিন মানে টেম্পারেচার বেড়ে যাচ্ছে, তার জন্যই আমরা চাইছি যে প্রত্যেকটা গাছে, হ্যাঁ প্রত্যেকটা মানুষ চাই যে গাছটা লাগাক এবং অক্সিজেনের যে অভাবটা মেটাক, ঠিক আছে। এতে বিশ্ব উষ্ণায়ন থেকে অনেক কম হবে।
আপনি রক্তদান শিবিরটা কেন করছেন?
রক্তদান শিবিরটা এই জন্যই করছি, যা আমরা প্রতিনিয়ত খবরে দেখি রক্তের অভাবে অনেক মানুষ মারা যায় এবং দেখি যে অনেক গর্ভবতী মহিলা যাদের ব্লাড না পাওয়ার জন্য বাচ্চা প্রসবের সময়ও মারা যায়, এগুলো, এবং বিভিন্ন মানুষের রক্তের সংকট যা চলছে এবং রক্ত ব্লাড ব্যাংকে গেলে রক্ত পাওয়া যায় না, এই জন্যই আমরা চাইছি যে আমাদের যে রক্তগুলো দেওয়া হবে এই ব্লাড ব্যাংকে যাবে এবং এর থেকে মানুষ ফ্রিতে রক্ত পাবে এবং সাহায্য হবে। হচ্ছে রেমন মণ্ডল, আমি রাউতারি সদর পোস্টে অফিসের একজন সদস্য।
রক্তদান শিবির আমাদের পোস্তলার দ্বিতীয়তম রক্তদান শিবির। আপনারা জানেন এর আগেও আমাদের কর্মসূচি ছিল যে কম্বল বিতরণ, সেটা আমরা দু টাকায় মানুষের হাতে তুলে ধরেছি। তারপরে আমাদের প্রতি বছর ন্যায় এটা তেরোই মে হওয়ার কথা ছিল, যেহেতু এবছর আমরা নির্বাচনের চলাকালীন আমরা করতে পারিনি, সেটা নয় পিছিয়ে নয় জুন হয়েছে আজকের এই রক্তদান শিবির। এর পাশাপাশি আমাদের একটা বার্তা, যেটা পরিবেশকে ভারসাম্য বজায় রাখার জন্য গাছ লাগান প্রাণ বাঁচান। অতএব গতবারের ন্যায় এবছরও আমরা প্রতিটা ডোনারের হাতে একটি করে সুপারি গাছের চারা তুলে ধরার চিন্তা ভাবনা করেছি।
আগামী দিনে চিন্তাধারা কি আছে?
আগামী দিনে চিন্তা ভাবনা, যেমন এবছর আমরা যেটা দু হাজার তেইশ সালে যেটা করেছিলাম, নভেম্বর ডিসেম্বর মাসে ধরুন ঈদ বলুন, এদিকে দুর্গাপুজো বলুন, আমাদের যে যে সমস্ত আত্মীয়রা জামা প্যান্ট দেয় সেই সব তো ছোট হলে আমরা তো আর ফেরত দিতে পারি না, সেই সব জামা কাপড়গুলো আমরা গ্রহণ করি। গ্রহণ করে যাদের জামা কাপড়ের প্রয়োজন ছিল তাদের হাতে আমরা বিলিয়ে দিয়েছি। আগামীতে আমরা তাদের হাতে বিলিয়ে দেবো খেলনা। যে খেলনাটা ধরুন তেরো বছর চোদ্দ বছর বয়স হয়ে যাচ্ছে, সেই ছেলের খেলনা ভালো আছে, সেই খেলনাগুলো আমরা গ্রহণ করে যাদের খেলনার প্রয়োজন আছে তাদের হাতে আমরা তুলে দেবো। এর পরবর্তী কর্মসূচি আমাদের খেলনা দেওয়া।
এই রক্তদান শিবিরের হঠাৎ চিন্তাধারাটা কেন?
এই রক্তদান শিবিরের চিন্তা ভাবনা ওটাই যে এখন হসপিটালে গেলে যেভাবে রক্তদানের রক্তের একটা সংকট দেখা যায়, সেই রক্তের সংকটের মেটাতে আমাদের এই ছোট্ট একটা প্রচেষ্টা রক্তদান শিবির। এটা প্রতি বছর আমরা করে থাকি, এটা আমাদের দ্বিতীয়তম হচ্ছে, যদিও আমাদের সংগঠনের বয়স তিন বছর হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শাহরুখ মন্ডল, আমি এই পোস্তলার একজন সদস্য।
আসলে এটা আমাদের দ্বিতীয় বর্ষ। তো এই যে গরমে বিভিন্ন হাসপাতালে নার্সিংহোমে দেখা যাচ্ছে রক্তের মানে খুবই সংকট দেখা যাচ্ছে। তো আমাদের পাড়ার দাদারা আমাদের সওদাগড়া পোস্টতলার পক্ষ থেকে এই রক্তের সংকট মেটানোর ক্ষেত্রে যাতে আমরা কিছুটা সহায়তা করতে পারি, সেক্ষেত্রে আমাদেরকে নিয়ে এই ছোট্ট প্রচেষ্টা করেছে। তাই আমরা আজকের এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
কি নাম তোমার?
রোজা সুলতানা।
এই গ্রীষ্মের দাবদাহে আমাদের দেখতে পাচ্ছি যে হসপিটালে বা বিভিন্ন জায়গাতে রক্তের তীব্র সংকট। তো সেই সমস্ত কথা ভেবেই আমাদের এই পোস্তলা যে সংগঠনটি রয়েছে এই রক্তদানের শিবিরের আয়োজন করেছে। হুম আমরা শুধুমাত্র রক্তদান নয়, শীতকালে শীতবস্ত্র বিতরণ, ঠিক আছে, এইসব ছোট ছোট কর্মসূচির মাধ্যমে আমরা বৃহত্তর কর্মসূচির দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আর আমাদের এই যে সংগঠনটা শুধুমাত্র যে বড়রাই তা নয়, একদম ছোট্টবেলা থেকে যাদের মধ্যে সমাজ চেতনা যাতে গড়ে উঠুক, সেই চেতনা গড়ে তোলার জন্য আমরা সেই ছোটদেরকে সব থেকে অ্যাক্টিভ পার্টিসিপেশন যদি দেখা যায়, সেই ছোটদের মধ্যেই দেখা যাচ্ছে। কারণ এদেরকে আমরা চাইছি যে বৃহত্তর সমাজে যাতে মানব চেতনা, মানে মানব মানুষকে যাতে সেবা দিতে পারে, যাতে এই আহ সেই ধারণা নিয়ে যাতে বড় হয়ে উঠতে পারে, তা ধীরে ধীরে এই সমাজ আহ কল্যাণমূলক কাজে যাতে অংশগ্রহণ করতে পারে, সেই জন্য আমরা তাদেরকে আরো উৎসাহিত করছি। আহ শুধুমাত্র গ্রীষ্মের দাবদাহে আমাদের আহ রক্তদান কর্মসূচি নয়, আজকে এখানে এই সঙ্গে আর একটা কর্মসূচি রয়েছে, যেটা হচ্ছে বৃক্ষরোপণ। এই জন্য যারা যারা রক্ত দিচ্ছে তাদেরকে প্রত্যেককে একটা করে আমরা সুপারি গাছ বিতরণ করছি। এর আগেও আমরা সুপারি গাছ দিয়েছি, এটা আমাদের আহ দ্বিতীয় সংস্করণ, হুম, যে আমরা সুপারি গাছ আবার দিচ্ছি যাতে আমাদের আহ চারিদিকে বৃক্ষ আরো রোপণ হোক, এটাই আমরা চাইছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সৈফুদ্দিন মন্ডল, আমি এই পোস্তলার একজন সদস্য।